সেটা হচ্ছে ডি নাম্বার অফ অ্যানসার সেটা হচ্ছে লিমিটেড রিচ তো স্টুডেন্টস পরবর্তী যে পাঁচটা কোশ্চেনস রয়েছে সেই পাঁচটা কোশ্চেনস আলোচনা করার পূর্বে তোমাদের বলবো তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন উইথ নোটস যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিশিয়াল দুটো হেল্পলাইন নাম্বার আছে সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295

এ নাম্বার হবে অ্যানসার সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন অপটিমাইজেশন বা এস এম ও তো স্টুডেন্টস আজকের ভিডিওতে এই দশটা কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করলাম আমাদের এই কোয়েশ্চেনের সাথে আমাদের এই সিরিজটা শেষ হচ্ছে এই সিরিজ বলতে বোঝাচ্ছে এই তোমাদের ইউনিট নম্বর থ্রি থেকে সিগনিফিকেন্স অফ সোশ্যাল মিডিয়া মার্কেটিং এখান থেকে যে কোয়েশ্চেন্সগুলো দিচ্ছিলাম এটা এখানেই শেষ হলো তো স্টুডেন্টস পরবর্তী ভিডিওতে আসবো আরও নতুন কোন টপিকের সাথে টিল দেন কিপ লার্নিং থ্যাংক ইউ সো মাচ